বন্ধুরা, সুন্দর একটা গাছ, এই গাছটি কি একটু সবাই একটু জানাবেন। এই গাছটার উপকার কি তাও জানি না আমরা, আপনারা একটু জানাবেন এই গাছটার উপকার কি। এই যে দেখুন সুন্দর একটা পেঁপে গাছ, পেঁপে গাছে এখন ফুল আসছে, যখন ফল আসবে আমি ওইটাও দেখাবো আপনাদেরকে। বন্ধুরা দেখুন এগুলেন কি চিল, চিলগুলো অনেক চিল এখানে, আপনারা অনেক চিল দেখতে পারবেন এখানে, মনে হয় মাথার উপরে আমাদের আসতেছে। কি একটা ভালো লাগতেছে বন্ধুরা এই চিলগুলো দেখে আমাদেরকে। এই চিলটি মনে হয় আমার মাথার উপরে আসবে, মনে হয় আমি তার বাসার মধ্যে চলে গিয়েছি, এইরকম অবস্থা এখানে। চিলগুলো মনে হয় আমার মাথার উপর দিয়ে মনে হয় ভেসে চলে যাচ্ছে। এইখানে দেখুন বন্ধুরা একটা ছোট্ট শাখা নদী বেয়ে চলে গেছে। এগুলান পানি হচ্ছেন কলকারখানার পানি এগুলান। বন্ধুরা এই যে দূরে যে দেখা যাচ্ছে বড় বড় দালান কোঠা, এগুলান হচ্ছেন কলকারখানা, অনেক অনেক নামি দামি কোম্পানি এগুলান। আবারও বন্ধুরা দেখা হয়ে গেল এই শঙ্কর চিলের সাথে। চিলগুলো আকাশে কিভাবে উঠতেছে আর আমাদেরকে তাড়িয়ে মনে হয় দিতেছে, মনে হয় আমাদের মাথার উপরে এসে ঠোকরাবে। বন্ধুরা সামনে এই পেঁপে গাছগুলো দেখতেছেন, লাগানো হয়েছে অল্প কিছুদিনের জন্য। পেঁপে গাছগুলো দেখতে দেখেন কত সুন্দর লাগতেছে, আহা মন আমার জুড়িয়ে যাইতেছে বন্ধুরা।
বন্ধুরা, এগুলান কি বলুন তো দেখি আপনারা। আপনারা যদি গ্রামের লোক হয়ে থাকেন এগুলো বলতে পারবেন অবশ্যই। এগুলো হলো লজ্জাপতি গাছ, দেখছেন কি সুন্দর। বন্ধুরা, এইরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে? দেখুন, দেখতে কত ভালো লাগতেছে। এখানে হাঁটতেছি যে আমরা কি অনুভূতিটা করতেছি। আপনারাও গ্রামে আসবেন, ভালো লাগবে আপনাদেরকে। বন্ধুরা, এই রকম পেঁপে গাছের সারি দেখতে কার না ভালো লাগে বলেন? এত সুন্দর লাগতেছে এই পেঁপে গাছগুলো। বন্ধুরা দেখুন, সামনেই একটা পেয়ে গেলাম টমেটম। এইরকম তাজা টমাটম খেতে কার না ভালো লাগে বলেন? টমাটমটা ছেড়ে নিলাম। বন্ধুরা, আমরা এখন এলাম বহুতল একটা ভবনের সামনে। ভবনটা দেখছেন কত বড়। বিশাল একটা খ্যাত বন্ধুরা। এখানে যদি পানির ব্যবস্থা যদি না থাকে তাহলে কেমন হয়ে যায়। দেখুন, এখানে একটা পানির ব্যবস্থা আছে, কল, অনেক সুন্দর। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন।